আমি কিন্তু আসি আমাদের যে দর্শনার্থী ভাইরা কিন্তু যে এখানে যে কিশোরগঞ্জ বেলতলিতে যে আমাদের এখানে যে ভিউটা, যে একটা অসাধারণ ভিউ কিন্তু আসলে আমাদের নীলফামারী জেলার মধ্যে কিন্তু দ্বিতীয় স্থানে কিন্তু ডালিয়ার পর কিন্তু এই জায়গাটা রয়েছে। মূলত এখানে যে দর্শনার্থী ভাইগুলো যে এখানে রয়েছে তার সাথে কথা বলবো, আসলে এত রিস্ক নিয়ে তারা কেন এখান থেকে লাফ দিতেছে। মূলত আমাদের সাথে কিন্তু ছোট ছোট ভাইরা এবং বড় ছোট সবাই এখানে রয়েছে। আসলে ভাই, আপনারা যে এখান থেকে, আপনারা কোথায় থেকে আপনারা এখানে আইছেন? বদরগঞ্জ থেকে। তারা ভাইরা বলছে বদরগঞ্জ থেকে তারা কিন্তু নীলফামারী কিশোরগঞ্জ বেলতলিতে এখান থেকে ভাড়া কত ভাইয়া? Welcome to Charalkata, অপূর্ব একটা সুন্দর জায়গা। আর আমি যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে বেলতলি চারালকাটার যে একটা অপূর্ব একটা সৌন্দর্য জায়গাতে। মূলত আপনারা যদি দেখতে পারছেন যে জায়গাটা একটা এত সুন্দর জায়গা, মানে আমি এখানে এসে মুগ্ধ হয়ে গেলাম। আমাদের নীলফামারীতে কিশোরগঞ্জ থানা বেলতলি ইউনিয়নে যে এত সুন্দর একটা নদীতে যে মূলত এই জায়গাটাতে এত সুন্দর একটা মানে যে ভিউ, আমি আইসা মানে অবাক হয়ে গেছি। মানে এত সুন্দর একটা জায়গা আমাদের গ্রামে, আমাদের নীলফামারী কিশোরগঞ্জ বেলতলিতে যে দেখতে পাচ্ছেন যে এখানে যে সৌন্দর্য জায়গাটা, আপনারা যদি আমাদের নীলফামারী জেলার কেউ হয়ে থাকেন, আপনারা বেশিরভাগ দেখা যায় শুক্রবারে এবং ঈদ এবং পূজা এবং অন্য কোনো উৎসবে কিন্তু এই জায়গাতে লোক আসে। মূলত আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এটা কিন্তু নদী, এটা কোনো তিস্তা ব্যারেজ বা কোনো কিছু না, এটা তো নদীতে যে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা জায়গা, সেটা মানে মুগ্ধ হয়ে গেলাম। মাঝখানে কিন্তু অনেক পানি আছে এবং ওইদিকে কিন্তু আসে উঁচু উঁচু এই এতটুকু পানি হবে এবং এখানে না হলেও হয়তো 8 থেকে 10 ফিট, 10 ফিটে এবং 15-20 ফিটের মতো পানি আছে এখানে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে পানির স্রোতগুলো, আমরা কিন্তু নিচে নামলে কিন্তু তলায় যেতে পারি। মূলত আমরা কিন্তু আসলে ব্লকের উপরে কিন্তু পাড়া দিয়ে আছি। আর আমাদের সঙ্গে কিন্তু আসলে কিন্তু কেউ আসে নাই, আর আমি আছে, আমার ক্যামেরাম্যান আছে। মূলত আপনাকে দেখাচ্ছি জায়গাটা কেমন লাগতেছে এবং কায় কোথায় আপনারা দেখতেছেন সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর মূলত আপনারা এই জায়গার যে ভিউ, একটা আসে ফর you, মানে কথা আছে যে 300 ফিটের ভিউ আইসে ফর you, সেই মতো আমাদের গ্রামে যে গ্রামের যে ভিউটা আইসে ফর you. আসলে একটা কথা যে আমাদের গ্রাম বাংলায় যে এইরকম একটা যে দৃশ্য, মানে অসাধারণ একটা দৃশ্য, আমি মুগ্ধ হয়ে গেলাম আমাদের নীলফামারী কিশোরগঞ্জ বেলতলিতে গ্রামে, বেলতলি একটা ইউনিয়নে, এই গ্রামের মাঝখানে যে একটা এত সুন্দর একটা জায়গা, আমি আগে মুগ্ধ হয়ে গেলাম। আমাদের নীলফামারীতে এত সুন্দর একটা জায়গা রয়েছে। বিশেষভাবে আগে ছিল ডালিয়া তিস্তা ব্যারেজ, মূলত তিস্তা ব্যারেজ থেকে দ্বিতীয় হতে হয় এখন দ্বিতীয় অবস্থানে কিন্তু এখন বেলতলিতে কিন্তু যে নদীর আপনারা যেখানে যে ভিডিও দেখতে পাচ্ছেন কিন্তু একটা অসাধারণ। মূলত এই জায়গাতে কিন্তু অনেক মানুষ দর্শনীয় কিন্তু এখানে আসে, প্রতিনিয়ত মানুষ আসে এবং বিকালবেলা মানুষটা আসে, আর শুক্রবারও কিন্তু আসে। শুক্রবার, রোজ শুক্রবার অনেকে হয়তো অফিস আদালত বন্ধ থাকে এবং চাকরি বাকরির লোক কিন্তু প্রতি বিকালবেলা কিন্তু মানুষ এখানে আসে। আর আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই জায়গাটা কিন্তু একটা অপূর্ব একটা জায়গা। আসলে আপনারা যারা নীলফামারী এবং রংপুর উত্তরবঙ্গে যারা আছেন, অনেকে যারা আছেন কিন্তু চেনেন না আমাদের যে নীলফামারীতে এত সুন্দর একটা জায়গা আছে, সেই জায়গাটা আপনারা কিশোরগঞ্জ আসলে আপনারা আসবেন বেলতলিতে, এবং বেলতলি থেকে আপনারা জিজ্ঞাসা করলে, আপনার কিশোরগঞ্জ আসলে বেলতলি আপনারা জিজ্ঞাসা করলে কিন্তু পাবেন। এত সুন্দর একটা জায়গা, বা আমি মুগ্ধ হয়ে গেলাম, এত মানে ভালো লাগতেছে। আর আমরা কিন্তু আসার কি উদ্দেশ্য হচ্ছে যদি পানিটা আরও বড় থাকতো এবং পানি আরও যদি বর্ষাকাল আসতো আর বর্ষাকাল থাকলে কিন্তু অনেক ভালো লাগতো কিন্তু। আসলে তারপর আপনাকে দেখাচ্ছে কীরকম লাগলো এবং কার কোথা থেকে দেখতেছে আমাদের ভিডিওটা, সবাই লাইক কমেন্ট করে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মধ্যে সবাই জানিয়ে দিবেন। মূলত আপনাদেরকে দেখাচ্ছে আসলে যে চারিদিকে যে ভিউটা রয়েছে, আসলে আপনারা দেখতে পাচ্ছেন পানিগুলা মনে হয় এখানে কিন্তু মনে তিস্তা ব্যারেজ, হয়তো কোনো ইন্ডিয়া থেকে বা পানি এখানে আসে, আসলে সেটা না, এখানে আছে আমাদের নদী, ছোট ছোট নদীগুলো কিন্তু অনেক শাখা প্রশাখাগুলো কিন্তু একটা হবার পর এখানে কিন্তু যে আপনারা দেখতে পাচ্ছেন এই নদীটা আসলে কিন্তু যমুনা নদীতে পানিগুলো চলে যায়। মূলত আমাদের আর একটা জিনিস আমরা খেয়াল করছিলাম, ছোটোবেলা দেখছিলাম যে বাঁশের ভুরা করে কিন্তু রাজশীতে বাঁশ নিয়ে যায়, ফরিদপুর রাজশীতে বাঁশ নিয়ে যায়। আর সেই নদীটা কিন্তু, এই নদীটা কিন্তু, এই নদীতে কিন্তু ভুরে, নদীর যে বাঁশ আমরা পারি, আমরা ভুরা বলি, অনেকে অনেক জায়গার ভাষা কী বলে সেটা জানি না, মূলত আমাদের উত্তরবঙ্গে কিন্তু বাঁশের ভুরা বলে, এগুলো ভাষা কিন্তু ফরিদপুরে নিয়ে যায়। সেই নদীটা কিন্তু, এই নদীটা আছে বেলতলী নদীটা। মূলত আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ভিউ, মানে মুগ্ধ হয়ে গেলাম আমি এখানে আসার পর। আপনারা যে আসতে চান, আপনারা অনেকেই দেখা যায় ঈদ এবং পূজা বা অন্য কোনো উৎসবে এখানে কিন্তু শুক্রবার এবং প্রতিনিয়ত বিকালবেলা কিন্তু মানুষ এখানে অনেক মানুষ কিন্তু বলতেছে। তারপর আমরা দেখতে পাচ্ছি অনেক ছোটো ভাইরা কিন্তু লাইন ধরছে, কিন্তু এখান থেকে লং জাম্প করবো, লং জাম্পের মাধ্যমে কিন্তু আমাদের দুইটা ছোটো ভাই কিন্তু নিচে সিঁড়িতে নিচে নামছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমরা এখানে কিছু কিছু ভাইরা এক এক করে লাফ দিতেছে। আসলে কিন্তু ছোটোবেলায় আমরা যখন এখানে এইভাবে লাফ দিচ্ছি, আপনারা অনেকেই যারা আসতে চান আপনার বেলতলিতে, কিশোরগঞ্জ বেলতলি, নীলফামারী কিশোরগঞ্জ বেলতলিতে আপনারা আসবেন। এখানকার যে ভিউ, আইসে ফর you by, গ্রামে এইরকম যে দৃশ্যটা আছে আমরা কখনো ভাবি নাই আমাদের নীলফামারীতে এইরকম দৃশ্যটা হয়ে গেছে। আসলে আমি কিন্তু গ্রামে আসার পর আমি জানতে পারি আমাদের নীলফামারী কিশোরগঞ্জ বেলতলিতে এই জায়গাটা অবস্থিত হয়ে যায়। আসলে মূলত আমরা কিন্তু এখানে আসার পর যেখানে যে ছোটো ভাইরা আমাদেরকে ঘিরে হেল্প করছে, আসলে আমরা নতুন মানুষ এখানে আসে, আর আমাদের বাড়ি থেকে প্রায় 12 থেকে 13 কিলো কাছার দূরত্ব, কিন্তু আসলে বেশি দূর না। মূলত আমরা সকালবেলা কিন্তু এখানে রওনা করি। যে এখানে দেখতে পাচ্ছি ছোটো ভাইরা অনেকেই কিন্তু এখানে গোসল করতেছে। ওঠার জন্য নিচ থেকে মানুষ উপরে ওঠার জন্য কিন্তু সিঁড়ি রয়েছে। আসলে জায়গাটা এত সুন্দর একটা জায়গা, মানে মুগ্ধ হয়ে গেলাম, আর আপনি বলতে কিছু পারতেছেন না। আসলে জায়গাটা এত মানে অসংখ্য আসে, যেমন তিস্তা ব্যারেজ যেমন গেট ছাড়ে, তিস্তা ব্যারেজের যেমন গেট ছাড়ে, তেমন কিন্তু পানি যে প্রকারে কিন্তু ইন্ডিয়া থেকে যেমন পানি যে প্রকারে আসে, ওই প্রকারে কিন্তু পানি কিন্তু নিচে নামতেছে। আসলে দেখা যাচ্ছে কিন্তু অনেক ব্লকগুলো কিন্তু সামনে রয়েছে, কিন্তু দেখা গেছে মূলত কিন্তু এখানে না হলেও তো 30 থেকে 40টা ব্লক রয়েছে, বড় বড় যেগুলো ব্লক, যে ইন্ডিয়ার গেটের মতন যে পানিগুলো ছাড়ে ওই রকমই কিন্তু গেট এখানে রয়েছে। মূলত এখানে কিন্তু অনেক যে দর্শনার্থীরা কিন্তু ভাইরা অনেক জায়গা থেকে আসে, আসার পর কিন্তু এখানে দেখা যায় স্নান করে এবং অনেকেই কিন্তু গোসল করে এই জায়গাটাতে। আসলে মানে এখানে স্নান করা আসলে অনেক একটা মানে একটা অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে। আসলে গ্রামের মধ্যে যে নীলফামারী, আমাদের উত্তরবঙ্গের যে নীলফামারী যে জেলা রয়েছে, নীলফামারী জেলার মধ্যে কিন্তু কিশোরগঞ্জ থানাতে এবং বেলতলী ইউনিয়নে কিন্তু এটা অবস্থিত হয়েছে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যে ভিউ মানে অসংখ্য। এখানে কিন্তু ছোটো ভাইরা কিন্তু এক এক করে দেখা যাচ্ছে উপরে উঠতেছে এবং উপর থেকে কিন্তু আবার লাফ দিয়ে কিন্তু নিচে নামবে। যে এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ভাইরা এখানে আসছে। মূলত কিন্তু এখন বাজে প্রায় দুপুর এখন বাজে প্রায় দুপুর 2টা 42 মিনিট, এখন বাজে 2টা 42 মিনিটে। তারপরও কিন্তু এবং আজকে বুধবার, এবং বুধবারও কিন্তু দেখা যাচ্ছে কিন্তু প্রতিদিনও মানুষ সব সময় কিন্তু মানুষ এখানে অবস্থান করতেছে। আসলে জায়গাটা গ্রামের মাঝখানে, তারপরে যে শহরের দিকে হয়তো আরও ভালো হইতো। তারপর আবার দেখতে পাচ্ছেন ছোটো ভাইরা যেভাবে লাফ করতেছে, আসলে মানে এই জায়গাটা তো অসংখ্য একটা জায়গা। আমি কিন্তু আসি আমাদের যে দর্শনার্থী ভাইরা কিন্তু যে এখানে যে কিশোরগঞ্জ বেলতলিতে যে আমাদের এখানে যে ভিউটা, যে একটা অসাধারণ ভিউ কিন্তু আসলে আমাদের নীলফামারী জেলার মধ্যে কিন্তু দ্বিতীয় স্থানে কিন্তু ডালিয়ার পর কিন্তু এই জায়গাটা রয়েছে। মূলত এখানে যে দর্শনার্থী ভাইগুলো যে এখানে রয়েছে তার সাথে কথা বলবো, আসলে এত রিস্ক নিয়ে তারা কেন এখান থেকে লাফ দিতেছে। মূলত আমাদের সাথে কিন্তু ছোট ছোট ভাইরা এবং বড় ছোট সবাই এখানে রয়েছে। আসলে ভাই আপনারা যে এখান থেকে আপনারা কোথায় থেকে আপনারা এখানে আইছেন? বদরগঞ্জ থেকে। তারা ভাইরা বলছে বদরগঞ্জ থেকে তারা কিন্তু নীলফামারী কিশোরগঞ্জ বেলতলিতে এখান থেকে ভাড়া কত ভাইয়া?
তাও 200 টাকা হবে।
এখান থেকে ভাড়া 200 টাকা, হয়তো বেলতলিতে 200 টাকা ভাড়া। আপনাদের নামটা মূলত আগে নামটা বলেন।
মোহাম্মদ লিয়াকত আলী।
আপনার নামটা ভাই?
আকাশ।
আপনার নামটা ভাই?
বিলাল।
বিলাল। আপনার নাম?
নাহিদ।
আপনার নাম? আসলে অনেকের নাম জিজ্ঞেস করা হয়েছে, মূলত সবার আগে আপনাদের যে ভিডিওটা দেখতেছেন আপনারা সবাই কিন্তু নীলফামারী, কিশোরগঞ্জ, বেলতলী সবাই আসবেন। এখানে যে মানে ভিউটা আসলে পরি, একটা কথা আছে 300 ফিটের যে পরিও আসলে পরিও, 300 ফিটের যে ভিউ আসলে পরিও। তো মূলত যেমন আমাদের নীলফামারী গ্রামে জলটা, নীলফামারী গ্রামে যে কিশোরগঞ্জ বেলতলী একটা গ্রামে কিন্তু যে অবস্থান রয়েছে, যে আমাদের এখানে যে ভিউটা আসলে একটা অসাধারণ ভিউ। এখানে কিন্তু অনেক দর্শনার্থী ভাইরা, ছোট ভাই বড় ভাই সবাই মিলে এখানে রয়েছে, তারা কিন্তু এক এক করে লাফ দিবে। আসলে কিন্তু এখান থেকে যে তারা লাফ দিচ্ছে কেন, এখান থেকে অনেকে কিন্তু ঝুঁকিপূর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু একটা লোক যে এখান থেকে যদি লাফ দেওয়ার পর স্রোতে নিয়ে যায় কিন্তু ওখানে গেলে বাঁচার কোনো আর কোনো বিকল্প কোনো বুদ্ধি নাই। আসলে ভাই আপনারা কেন এত ঝুঁকিপূর্ণ নিয়ে আসছেন, কেন বলেন, কেন এত ঝুঁকিপূর্ণ? আপনাদের সবাইকে ভালো লাগে? আর তারা বলতেছে অনেক ভালো লাগে, আসলে এখানে আসার পর গোসল করলে অনেক ভালো লাগে। মূলত একটা কথা আছে যে ছেলে মেয়ের সাথে শয়তানও পারে না, সেই কথাটা কিন্তু আসলে আমাদের গ্রামের কথা, কিন্তু আমাদের উত্তরবঙ্গের গ্রামের কথা, ছেলে মেয়ের সাথে শয়তানও পারে না। আসলে যে ছেলেরা এত একটা মানে যে একটা আনন্দ উৎসব করতে পারে, কিন্তু এখানে আমি আসার পর আমি দেখতে পারলাম, মূলত এখান থেকে দেখতে পারবেন কিন্তু এক এক করে যে বাইরে এখানে আছে সবাই এক এক করে লাফ দিব এবং আমরা দেখবো তাদের যে এখানকার যে একটা ঝুঁকিপূর্ণ কী অবস্থা রয়েছে। আসলে আমরা শুরুতে আমরা দেখবো এখান থেকে লাফ দেওয়াটা, যে এখান থেকে যে ভাইরা যে লাফ দিতেছে মূলত আমরা দেখবো এখানে কিন্তু প্রায় 8 থেকে 9 জন কিন্তু আমার ছোট বড় সবাই মিলে এখানে রয়েছে আমাদের গ্রামের ভাইগুলা। এখান থেকে আমরা এক করে লাফ দিবে, আমরা মূলত দেখবো এখান থেকে এক এক করে আমাদের লাফ দেওয়ার ভাই এদিক থেকে না, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লাফ দেওয়ার পর সিঁড়িতে উঠবেন আপনারা। এরা বলতেছে আমরা আঁকা বাঁকা করে লাফ দিবে, তারা কিন্তু একবার লাফ দিলে কিন্তু ওরা এক জায়গায় পড়ে যাবে। মূলত আমরা এখান থেকে দেখ ছোটো বড় যারা রয়েছে কিন্তু সবাই কিন্তু এক এক করে লাফ দিবে। আমরা এখান থেকে প্রস্তুতি যারা নিয়েছে আমাদের ভাইরা যারা বদরগঞ্জ থেকে 200 টাকা ভাড়া করে তারা এখানে ভিউটা দেখতে আসছে। আপনারা আর কখনো এখানে আইছিলেন? আপনারা আসছিলেন এর আগে না? ও, অনেকেই বলছে আমরা আসি না, অনেকে বলছে আমরা আইছি। আসলে এই জায়গাটা কিন্তু আসলে কিন্তু অনেক আসলে কীরকম লাগতেছে আপনাকে এখানে আসার পর? আসলে অনেকে বলছে ভালো লাগতেছে এই জায়গাটা কিন্তু। আসলে আপনারা যারা আমাদের উত্তরবঙ্গের যারা রংপুর বাসী, উত্তরবঙ্গে যারা রয়েছেন, যারা নীলফামারীর বাসী রয়েছেন, আপনারা সবাই কিশোরগঞ্জ বেলতলিতে আপনারা আসবেন। এই জায়গাটার ভিউ আসলে বড়ি আসলে কথাটা বাস্তব। মূলত এখানকার যে ভিউ, আমাদের বাইরে যারা লাইন ধরছে সবাই কিন্তু এক এক করে লাফ দিবে এই জায়গাটাতে। আমরা এখানে এই ভিডিও আমরা দেখবো যে বাইরা, যে আমাদের যে ভাইরা রেডি হয়েছে যে এখন থেকে লাফ দিবে, যে মূলত এক এক করে লাফ দিবে এবং আঁকা বাঁকা করে লাফ দিবে। যে প্রথমে আমার ছোট ভাই একটা রয়েছে, কিন্তু তিনি কিন্তু লাফ দিলেও অনেক গভীরতা কিন্তু এখানে রয়েছে, তলায় গেছে লোকটা কিন্তু। আসলে মূলত আর একজন কিন্তু প্রস্তুতি নিয়ে নিচ্ছে, কিন্তু যে নিচে দেখতে পারছেন, আসলে আমি কিন্তু আসলে মারা যেতে পারি, কিন্তু আমার কিন্তু অত সাহস নাই কিন্তু ওখানে লাফ দেওয়ার জন্য। মূলত কিন্তু আরও একজন রেডি রয়েছে, কিন্তু আমাদের দর্শনার্থী ভাইরা কিন্তু এখান থেকে লাফ দিয়েছে। বেলতলিতে যে এখানে যে নদীর যে ভিউটা রয়েছে, এটা তিস্তা ব্যারেজ মূলত নাম। এটা হচ্ছে আপনাদের নদীতে কিন্তু এটা হচ্ছে নদীতে একটা আমাদের চারালকাটা নদী, যেমন চারালকাটা নদী আমাদের এলাকা থেকে আমাদের পার্শ্ববর্তী এলাকার নদী কিন্তু এটা মূলত আমাদের গ্রামের নদী বলা হয়। যে এখানকার যে ছোট ভাইরা, দর্শনের ভাইরা কিন্তু এখানে সবাই কিন্তু এক এক করে লাফ দিচ্ছে এবং দেখতেছে, এবং দেখার পর কিন্তু যে কোথা কোথা পড়তেছে সেটাও কিন্তু সবাই খেয়াল করতেছে। খেয়াল করার পর কিন্তু তারা দেখতেছে এখান থেকে সাঁতার কাটার পর মূলত ওই যে আমাদের সামনে কিন্তু একটা, সামনে কিন্তু যে রডের একটা সিঁড়ি রয়েছে, এই রডের সিঁড়িটা কিন্তু আমরা যে আপনাদের এখানে যে এদিকে তারপর রডের সিঁড়ি দিয়া রডে দেখতে পাচ্ছেন কিন্তু আমার একটা ছোট ভাই কিন্তু চলে গেছে। ফার্স্ট টাইম যে ভাইটা লাফ দিয়েছিল, লাফ দেওয়ার পর কিন্তু তিনি কিন্তু মাঝখানে চলে গেছে। অনেক ঝুঁকিপূর্ণ কিন্তু একটা জায়গা। তারপর কিন্তু ও বাসায় কিন্তু এখানে যে বেলতলি যে কিশোরগঞ্জ, নীলফামারী কিশোরগঞ্জ বেলতলিতে কিন্তু এই জায়গাটা অবস্থিত। এই মূলত একটু অল্পর জন্য দেখতে পাচ্ছেন, অল্পর জন্য কিন্তু সে কিন্তু বাইচা গেল ওর গায়ে না পড়ার কারণে। মূলত দেখতে পাচ্ছেন যে কত দর্শনীর ভাই কিন্তু এখানে রয়েছে, তারা কিন্তু বদরগঞ্জ থেকে এখানে রয়েছে 200 টাকা গাড়ি ভাড়া করে, মূলত একজনের 200 টাকা করে মূলত হতে পারে গাড়ি ভাড়া। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই যে এই জায়গার কিন্তু স্থানীয় একটা ছোট ভাই, তো আমি তাদেরকে নিয়ে কিন্তু এখানে সাহসটা পাইছি প্রায় ওই জায়গা থেকে ভিডিওটা করার। মূলত এটা দেখতে পাচ্ছেন কিন্তু কজনে কিন্তু লাইন ধরে কিন্তু রিস্ক নিয়ে, তারা কিন্তু রিস্ক নিয়ে কিন্তু ভেতরে যাচ্ছে, যেমন নিচে নামবে যে ওখানকার যে আমরা কিন্তু অনেকে যারা দর্শনী ভাইরা আছেন, আপনারা যদি কেউ আসিস চান, আপনারা এতবার ঝুঁকিপূর্ণ করে নেবেন না, কেন আসলে জীবনে অনেক মূল্যায়ন আছে। আর ওকে হেল্প করে কীভাবে নিয়ে আসলো দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু দর্শনী ভাইরা কিন্তু তাকে টেনে নিয়ে আসলো। আপনারা যারা দেখতে পাচ্ছেন ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের নীলফামারীর প্রতিদিন চ্যানেলে Milon vai ব্লগ প্রতিদিন নিত্য নতুন ভিডিও নিয়ে আসতেছে। ওকে, আল্লাহ হাফেজ।